এই কালু, গতকালের বাসি মাংসের তরকারিটা কি করেছিস?
আগে কর্তা বাবু, আপনার কথা মতো আজকে তরকারির সাথে মিশিয়ে দিয়েছি।
না হলে আমার চেলা। শোন, কেউ যেন জানতে না পারে আমরা কম দামে ভালো খাবারের সাথে বাসি খাবার মিশিয়ে বিক্রি করি।
আগে ঠিক আছে কর্তা বাবু, একটা কাক পক্ষীও জানতে পারবে না।
এই আসুন আসুন, গরম গরম ভাত খেয়ে যান, আসুন আসুন, জলদি করে আসুন, একেবারে টাটকা মাছ মাংস দিয়ে ভাত খেয়ে যান।
আরে ও বাবা, তোমার হোটেলে দুটো ভাত হবে?
কি যে বলো না বুড়িমা, ভাতের হোটেলে ভাত হবে না তো কি বিরিয়ানি হবে?
বাবা, আমার অনেক খিদে পেয়েছে, তুমি আমাকে দুটো ভাত খেতে দেবে?
খেতে দেবো না মানে? অবশ্যই খেতে দেবো। তা টাকা এনেছো তো?
না গো বাবা, আমার কাছে টাকা নেই। তুমি আমাকে দুটো ভাত খেতে দিলে আমি তোমার জন্য দোয়া করব।
কি বললি, টাকা নেই? খেতে চলে এসেছে, হ্যাঁ, টাকা নেই আবার খাবে? যাও তো আমার হোটেলের সামনে থেকে যাও, যত সব।
এভাবে বলো না বাবা, আমি যে অনেক ক্ষুধার্ত।
এই তো এই তো একটা বুদ্ধি পেয়েছি, এইবার রতনের বারোটা বাজাবো।
কি হলো বাবা?
এই বুড়িমা, আপনি সোজা ওই রতনের হোটেলে চলে যান, ওই হোটেলে আপনি একেবারে ফ্রিতে মাছ ভাত খেতে পারবেন।
সত্যি বলছো বাবা, ওই হোটেলে আমি ভাত খেতে পারবো? ঠিক আছে, আমি তাহলে ওই হোটেলেই যাই।
মা, ও মা, তোমার মাছের তরকারি রান্না হয়েছে?
হ্যাঁ রে টুম্পা, মাছের তরকারি রান্না হয়ে গেছে, এবার তরকারি নিয়ে তোর বাবাকে দিয়ে আয়।
হ্যাঁ মা, আমি এখনই মাছের তরকারি বাবার হোটেলে দিয়ে আসছি।
শোন টুম্পা, আজও কিন্তু তরকারিতে সব মশলা দিতে পারিনি। তোর বাবাকে বলিস বাজার থেকে যেন বেশি মশলা কিনে দেয়।
বেশি মশলা না দিলে তো হোটেলে কেউ খেতে আসবে না।
হ্যাঁ রে মা, সে তো জানি, কিন্তু তোর বাবার হোটেলে তো আগের মতো বিক্রি হয় না, তাই সব মশলা কিনে দিতেও পারে না।
আচ্ছা বুঝেছি, এবার তরকারিটা বাবাকে দিয়ে আসি মা।
সেই কখন থেকে বসে আছি, এখনো যে একটা লোকও খেতে আসছে না। এভাবে চললে যে হোটেল বন্ধ করে পথে নামতে হবে। আরে ওই তো ওই তো এক বুড়িমা আসছে, দেখি বুড়িমার কাছে কোনো খাবার বিক্রি করতে পারি কিনা। আরে বুড়িমা যে, আসুন আসুন, এসেছি, আরে বসুন।
তা বুড়িমা, বলুন কি খাবেন? আমার হোটেলে ভাত আর ডাল আছে, মাছের তরকারিটা একটু পরেই চলে আসবে।
বাবা, আমাকে দুটো ডাল ভাত দিলেই হবে, আমার যে খুব খিদে পেয়েছে। আজ কদিন ধরে কিচ্ছুটি খাওয়া হয়নি।
ঠিক আছে বুড়িমা, আপনাকে এখনই খেতে দিচ্ছি।
আর একটা কথা শোনো বাবা, আমার কাছে তো কোনো টাকা নেই। ওই হোটেলের লোকটা বলল তুমি নাকি ফ্রিতে খেতে দাও, তাই আমি আসলাম।
কি, ওই কানাই বলেছে আমি ফ্রিতে খাওয়াই? হুম, বুঝেছি, ওই কানাই আমার ক্ষতি করতে এ কথা বলেছে।
বাবা, আমার কাছে কোনো টাকা পয়সা নেই, তুমি আমাকে কিছু খাবার খেতে দাও।
কি করবো বলো বুড়িমা, আমার হোটেলে কোনো বেচা কেনা নেই, তার উপর ফ্রিতে খেতে দিলে আমাকে যে পথে বসতে হবে।
এমন করে বলো না বাবা, তুমি যদি আমাকে ফ্রিতে কিছু ডাল ভাত খেতে দাও তাহলে আমি তোমাকে একটা জাদুই মশলা দেব, যে মশলা তোমার খাবারে দিলে অনেক ঘ্রাণ বেরোবে।
আচ্ছা ঠিক আছে বুড়িমা, আমি এক্ষুনি আপনাকে খেতে।
ও মা, আজ কি শীতটাই না পড়েছে। না, এই শীতের ভেতরে সকাল সকাল হোটেলে যেতে একদমই ভালো লাগে না। বাবা যদি প্রতিদিন হোটেলে খাবার রান্না করতো তাহলে আমাকে আর এত কষ্ট করতে হতো না।
কে কে তুমি? দয়া করে আমাকে একটু সাহায্য করো, আমি যে বিপদে পড়েছি।
আরে এ কি রে বাবা, এ আমি কি দেখছি? মুরগি দেখছি মানুষের মতো কথা বলছে।
হ্যাঁ, আমি মানুষের মতো কথা বলতে পারি। তুমি কি আমাকে একটু সাহায্য করবে? এই শীতের ভেতরে যে আমি একদমই বাইরে থাকতে পারছি না।
তুমি তো একটা মুরগি, তোমাকে আমি কিভাবে সাহায্য করব?
আমাকে আমাকে তোমার সাথে নিয়ে যাও, তোমার বাড়িতে আমাকে শীতের সময়টুকু রাখো।
কই আমার মিল কই?
চিন্তা করো না, আমাকে কোনো দানা পানি কিনে দিতে হবে না, আমি নিজেই তার ব্যবস্থা করে।
কি রান্না করেছে? ধরে
বলো কি, শুধু শীতের সময়টুকুই থাকবে? তাহলে ঠিক আছে, চলো আমার সাথে। আজ থেকে তুমি আমার সাথেই থাকবে।
আর কিটা?
তোমাকে অনেক ধন্যবাদ, তোমার এই ঋণ আমি কখনোই ভুলবো না।
সরাব। রাজেশ ভাই, ব্যবস্থাপকের টাকা দিয়েছেন
বাহ, তোমার হোটেলের খাবারগুলো খুবই মজার লাগলো।
কবে? আপনি যাওয়ার দিন। কার কাছে?
মজা হলে কি হবে বুড়িমা, কেউ তো আর আমার হোটেলে খেতে আসছে না, আর সবাই ওই কানাইয়ের হোটেলেই খেতে যায়।
সরাব ভাইয়ের কাছে?
হুম, বুঝেছি। দাঁড়াও বাবা, আমি তোমাকে একটা জাদুর মশলা দিচ্ছি। এই মশলা যে কোনো খাবারে ছিটিয়ে দিলে তার স্বাদ দ্বিগুণ হয়ে যাবে।
কি মোবাইল ঠিক করে ফেলাইছেন? হ্যাঁ,
আরে বাহ, মশলার ভেতর থেকে কি সুন্দর ঘ্রাণ ভেসে আসছে।
তাই তো বলি, এত কিছু হচ্ছে কিভাবে?
এই মশলা দিয়ে খাবার রান্না করলে আরো ঘ্রাণ বের হবে। তুমি এই মশলা তোমার খাবারের জন্য ব্যবহার করো। আমি এবার আসি।
মাদারও ছিল ভাই।
ঠিক আছে বুড়িমা, আমার হোটেলে আবার আসবেন।
কিসের মোবাইল
হ্যাঁ বাবা, বেঁচে থাকলে অবশ্যই আসবো।
কই সেটা সেই ছোটটা মোবাইল চলছে?
আছে।
শিওরে কয় টাকা নিয়েছে ঠিক করতে?
কোনটা?
ছোটটা
তিনশো।
এত কম?
আরে টুম্পা মা, তুই এসেছিস? এ কি, তোর সাথে আবার এই মুরগিটা কেন? এটা কোথায় পেয়েছিস?
বাবা, এই মুরগিটা আমি রাস্তার ধারে পেয়েছি। এই নাও বাবা, তোমার মাছের তরকারি।